NRC তালিকায় নাম বাদ পড়ায় চিন্তিত তুফানগঞ্জ বক্সিরহাটের ঝাউকুঠি গ্রামের আরতি ঘোষ। তার পরিবারের সঙ্গে দেখা করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। এদিন তার বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন জেলা সভাপতি। জানা যায়, আরতি ঘোষ অসমের বরপেটা রোডে বিয়ে করেছিলেন। অসম সরকার যখন এনআরসির জন্য আবেদন করতে নাগরিকত্বের কাগজ চেয়েছিলেন, তখন সব তথ্য জমা দিলেও অসমের নাগরিকত্বের তালিকা থেকে তার নাম বাদ ছিল, এমনটাই অভিযোগ। এরপর বহুবার আবেদন জানালেও তার খারিজ হলে চিন্তিত আরতি ঘোষ চলে আসেন তার বাপের বাড়িতে, অর্থাৎ তুফানগঞ্জ বক্সিরহাটে। বর্তমানে এই বাড়িতে আছেন তিনি। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বলেন, আমরা এই পরিবারের পাশে আছি। আরতি ঘোষ বাংলার মেয়ে হয়ে অসমে বিয়ে করেছেন, এটাই কি তার অপরাধ? আসাম সরকারকে নাগরিক অধিকার দিতে হবে, এমনটাই জানালেন তিনি। পাশাপাশি আরো কি কি জানালেন শুনবো।
আপনারা তো শুনলেন যে এই এলাকার 60-এর দশকের যিনি প্রাইমারি টিচার সতীশ ঘোষ, তার মেয়ে আসামে বিয়ে হয়েছে এবং তার আরেক যা আলিপুরের মেয়ে, তার ওই ফ্যামিলিতে বিয়ে হয়েছে। তাদের দুজনে এনআরসি তালিকায় নাম আসেনি, অথচ আরেক ভাই ওই ফ্যামিলিরই বিয়ে করেছে আসামে, তার প্রেয়ার অ্যালাউ হয়েছে, তার এনআরসিতে নাম আছে। এই করে এই পরিবার 2019 সাল থেকে প্যানিকে আছে এবং উনি পশ্চিমবাংলায়, যেহেতু উনি বাঙালি, বাংলার নাগরিক, উনি বাংলায় সেফ, তাই বাংলায় উনি আছেন। এই যে একটা বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী মানসিকতা আসাম সরকার দেখাচ্ছে, এটাকে আমরা রিজেক্ট করছি। এটা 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 চলতে পারে না, এটা বন্ধ হওয়া দরকার। বাংলার মেয়েদের যাদের বিয়ে হয়েছে আসামে, তাদেরকে এনআরসির তালিকাভুক্ত করতে হবে, এটাই আমাদের দাবি। আর বাংলার মেয়েরা যারা ওখানে বিবাহ সূত্রে আছে, তাদেরকে কোনো রকম হ্যারাসমেন্ট করা যাবে না, এটা আমাদের দাবি। আমরা আসাম বাংলা সীমান্তে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, জোড়াই মোড় এটা। তাহলে আমাদেরকে গণ আন্দোলনে যেতে হবে।
সেটা আমি জানতে পারিনি, কিন্তু আমি দুইবার প্রেয়ার করেছি, কিন্তু আমার দুইবারই নাম ক্যান্সেল হয়ে গেছে।
আপনার বিয়ে কোথায় হয়েছিল?
আমার বিয়ে হয়েছে বরপেটা রোডে।
কোথায় ছিল আপনার বাপের বাড়ি?
আমার বড় বাড়িতে এখানে ঝাউকুটিতে।
ঝাড়কুটিতে। কত বছর আগে বিয়ে হয়?
91-এ।
109। তারপরে এনআরসির নাম আসেনি?
91 না, 91-এ কিছুদিন থেকে তো এনআরসির কাজ শুরু হলো না, 18 থেকে।
হ্যাঁ।
তখন না, দুইবারই করা হয়েছে, আমার নাম আসেনি।
কত সালে আবেদন করেছিলেন আপনি?
18-তে আবেদন করা হয়েছে।
কেন, মানে কি কি চেয়েছিল সে সময়?
সে সময় চেয়েছিল আমার সার্টিফিকেট, আমার বাবার 66 সনের ভোটার লিস্ট, আমার বাবা যে চাকরি করতেন সেটার অ্যাপয়েন্টমেন্ট লেটার সবই দেওয়া হয়েছে। কিন্তু ওনারা বলেছিল যে সত্যতা দিতে হবে, চাকরি যে উনি করে ওনার সেই সত্যতাটা লাগবে যে উনি হ্যাঁ চাকরি করতেছে, কিন্তু আমি সেই সময় সেটা পাইনি।
কে দেয়নি?
কেন? আমি তুফানগঞ্জ গিয়েছি, দেয়নি। বাবা কি অফিসে গেছি, এসডি অফিসে ওনার কাছে গেছি, দেয়নি উনি।
লিখিত দিতে চাননি?
না,
সেদিন তো আপনাদের রিপোর্টার অনেক জড়ো হয়েছিল।
অনেক ছিল, রিপোর্টারও ছিল।
দেয়নি। ডেপুটেশনে দিয়েছিলেন?
হ্যাঁ, অ্যাকসেপ্ট করেনি তো।
হ্যাঁ, ডেপুটেশন অ্যাকসেপ্ট করেন
কত সালে সেটা?
সেটা বাবা কত 2019-এ।
2019।
2019-এই ঘটনা ঘটে।
হ্যাঁ, 19-এ ঘটনা।
তখন কি হয়েছিল ঘটনাটা যদি বলেন?
ঘটনা বলবো কি, যে নাম আসেনি, দুই দুবারই ক্যান্সেল হয়েছে, তখন তো স্বাভাবিক একটু অস্থিরতা বোধ করছি নিজেকে।
চিন্তিত। তারপরে গেছিলেন এসডি অফিসে গেছিলেন,
হ্যাঁ, তারপরে তো তুফানগঞ্জে গেলাম, উনি আমাকে দেয়নি।
কি বলেছে?
<laughs> সে কথাটা না বলাই ভালো। উনি দেয়নি, উনি আইনগতভাবে বলছে যে না, আমি এটা দেওয়ার মতো আমাকে অনুমতি দেয়নি, সেই জন্য দেয়নি।
আচ্ছা, এখন কি কি মানে কি রাখছেন? এই যে আশ্বস্ত করলো জেলা সভাপতি, কতটা হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে, এটা যেন পাশে থাকে, এটাই।
যদি প্রয়োজনে আইনজীবী নেবেন, যদি মনে
হ্যাঁ, প্রয়োজন হলে তো আমার মেয়ের তাগিদে, আমার হাজব্যান্ডের তাগিদে তো আমাকে বাঁচতে হবে, নিতেই হবে।
মানে আসাম থেকে কি তাড়িয়ে দেওয়ার কোনো মানে এরকম সেই পরিস্থিতি তৈরি হয়নি?
না না না, সেটা এখনো হয়নি, সেটা মিথ্যা কথা বলবো না। কিন্তু ভবিষ্যতে যদি কিছু আসে,
উনি তো সরেই আছে, উনি তো আসামেই নেই, উনি যার জন্য বাংলাতেই আছে।
হ্যাঁ,
উনি তো আসামে গেলে বুঝবে যে ওনাকে।
বাংলাদেশি মেয়ের যেহেতু পড়াশোনা করতেছে, আসা তোমার ইসে একটা কাজ করতেছে প্রাইভেট স্কুলে, এখনো যখন সরকারি কিছু হয়নি, করতে তো হবেই, কারণ ও একা।
কতদিন ধরে এখানে আছেন বাংলায়?
আমি তো 19 সাল থেকে এখানে আছি।
এখানেই আছেন তারপর থেকে?
হ্যাঁ, আমি আসামে যাচ্ছি, কিন্তু মাসে মাসে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম আরতি।